ভিন্ন ভিন্ন লুকে হাজির হয়ে আলাদা আলাদা বার্তা দিলেন অপু Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছে Apu Biswas ও শবনম ইয়াসমিন Bubly. দুজনের কেরিয়ার জীবন নিয়ে আলোচনার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা হয় সোশ্যাল। ঠিকই তেমনই আবারও আলাদা আলাদাভাবে ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন অপু Bubly. সাম্প্রতিক কাল সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসমিন Bubly ফেসবুক পেজে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন ইয়োগা কোনো ওয়ার্কআউট নয়, এটি একটি ওয়ার্কিং, সাথে লাভ ইমোজি।
তার
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন Bubly র এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটোতে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, কেননা জিম করা অবস্থায় তিনি ফটোগুলো তুলেছেন।
ভাইরাল। এ
এমন টাইট ফিটে জামা পরে ফটোগুলো তুলেছে যে আলোচনার চেয়ে সমালোচনায় বেশি হচ্ছে, কেননা তার লুক, স্টাইল, গেট আপ সবকিছু ভালো লাগলেও পোশাকটা সমালোচনার কাতারে পড়ে গেছে। ঠিকই তেমনই তার পাশাপাশি এবার ভিন্ন লুকে হাজির হয়েছেন Apu Biswas. সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় কিছুক্ষণ আগে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন ফেসবুক পেজে, যার ক্যাপশনে লিখেছেন শুভ সকাল, এটি আমাদের নতুন কাজ, আমাকে এত ধৈর্য দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে অপু বিশ্বাসের পোস্টেও বেশ কয়েকটি স্থির ফটো ছিল, যে ফটোগুলোতে দেখা যাচ্ছে বধূ বেশে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। ভক্তদের মন্তব্য রয়েছে অপু বিশ্বাসকে আবারও বিয়ে করতে যাচ্ছে, কেননা তার পোশাক আশাক, গেটআপ, স্টাইল দেখে এটাই মনে হয়।
নাই।
আর এই দুজনের পোস্ট আলাদা আলাদাভাবে বার্তা দেখে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।